হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হলো রামনবমী, আর রামনবমী উপলক্ষে ক্যাম্পে পুজো হচ্ছে, মানে নবরাত্রি উপলক্ষে। তো আমি দেখো চলে এসেছি এখন, আর দেখো কি সুন্দর করে সব সাজিয়েছে, আর এখানে যজ্ঞ হবে।
मधुभूतं मधुराम्बलं सती परमं दद्यामि तं मया देवी मया देवी स्नानार्थं प्रतिगृह्यताम्। अहं दधि स्नानं मधु स्नानं समर्पयामि। स्नानं समर्पयामि।
এখানে ভোলে বাবার বজরংবলী বাবাও রয়েছে, তোমরাও দর্শন করে নাও।
यज्ञ सिद्धिं ददस्व च। यागच्छ यातिष्ठ स्थापनं आसनं समर्पयामि। समर्पयामि। सर्वाङ्गे स्नानं समर्पयामि। अग्निदेव्यभ्यो नमः। बेलपत्रं शिवहार।
Hello guys, like and hello guys, I like and
पदध्यानवरुणं समर्पयामि। ओम इदम् अग्नये स्वकृष्टे नमः।
अभी तक हुआ ही नहीं हुआ।
ओम गौर्याय नमः स्वाहा। ओम नमो भगवते वासुदेवाय नमः स्वाहा। ओम जयंती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा दात्री स्वाहा स्वधा नमस्ते स्वाहा। ओम शिवाय। सुनुत कमलानने यश प्रसाद मातन दुर्गा प्रता सती स्वाहा। ओम सती साध्वी भव भवानी भवमोचनी आर्या दुर्गा जाया चादर त्रिनेत्रा शूलधारणभ्यो नमः स्वाहा।
रात में
দেখো, এটা হলো ভোলে বাবার মন্দির। এ দেখো, এবার আমি চলে এলাম মা দুর্গার মন্দিরে। এটা কিন্তু সন্তোষী মাও বলতে পারো। আর দেখো নবরাত্রি উপলক্ষে মাকে কি সুন্দর করে সাজিয়েছে। এই দেখো পাশে আরেকটা মাও রয়েছে, তোমরা সবাই দর্শন করে নাও। আর এই দেখো এখানে রয়েছে ছোট্ট গোপাল। আর এই দেখো এই জিনিসটা কিন্তু পুরো চাল দিয়ে তৈরি করা। আর এই যেটা হলো মায়ের ঘট।
आरती, आरती के लिए आरती।
এই দেখো মায়ের আরতি হয়ে যাওয়ার পর এখন নবরাত্রিতে 9 জন কন্যাকে সেবা করা হচ্ছে। এ দেখো তারপর মায়ের প্রসাদ দিল, মানে এটা হলো হালুয়া। তারপর নবরাত্রি উপলক্ষে মায়ের যে ভোগ দেয়, তো মায়ের সেই ভোগ খেতে আমি বসে পড়েছি। এই দেখো প্রথমে দিল সবজি, তারপরে দিল পনিরের তরকারি, আর তারপরে দিল মাখানা দিয়ে তৈরি একটা সবজি, আর এখন দিল ফ্রাইড রাইস, স্যালাড আর লুচি, আর তার সাথে পাঁপড় আর চানা। তারপর দিল রায়তা। এই দেখো সব কিছু দিয়ে দিয়েছে, কিন্তু সবশেষে আবার পায়েসও দিয়েছিল। তো সাইকেলে করে এসেছিলাম আর আমি সাইকেলে করে এখন বাড়ি যাচ্ছি। তো আজকে রামনবমী ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।